এই কথাগুলো যে আমাদের পোস্ট, আমাদের ক্যাডার, আমাদের লেভেল, এগুলো কিন্তু আমরা GNM থেকে অনেকটা পিছিয়ে। Hello everyone, I am Priyanka and welcome back to my channel ANM'S Diary. তো আজকের ভিডিওর টপিক হচ্ছে ANM নাকি GNM, কোন ট্রেনিংটি করলে তোমাদের কেরিয়ারের জন্য সবথেকে ভালো হবে। তো ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, আশা করছি তোমাদের হেল্প হবে। তো ANM নাকি GNM, এই যারা ANMGNM 2024 পরীক্ষা দিয়েছো তাদের মধ্যে একটা বিগেস্ট কনফিউশন, ANM নাকি GNM কোন ট্রেনিংটা তোমরা চুজ করবে। এবার যে বেসিক কিছু ডিফারেন্স রয়েছে সেগুলো প্রথমে তোমরা জেনে নাও। ANM 2 বছরের কোর্স এবং GNM প্রায় 3.5 বছরের কোর্স। ANM হচ্ছে সাবসেন্টার ডিউটি, অর্থাৎ কমিউনিটি ওয়ার্ক করতে হবে, আর GNM hospital duty. ANM এর একটা ফিক্সড টাইম রয়েছে ডিউটি, যেমন 9টা থেকে 3টে। এছাড়া বিশেষ কিছু প্রোগ্রামের সময় এটা একটু চেঞ্জ হয়, কিন্তু GNM এর শিফটিং ডিউটি। আচ্ছা, এরপর স্যালারির ক্ষেত্রে আসি। স্যালারির ক্ষেত্রে কিন্তু একটা হিউজ ডিফারেন্স ANM এবং GNM দুটো পোস্টিংয়ের মধ্যে রয়েছে। প্রায় 7 থেকে 8 হাজার টাকার ডিফারেন্স এই দুটি কোর্সের মধ্যে রয়েছে। প্রমোশনের ক্ষেত্রে যদি বলি তাহলে ANM থেকে কিন্তু কোনো রকম প্রমোশন পাবে না। ANM থেকে সুপারভাইজার যে প্রমোশনটি রয়েছিল সেটি কিন্তু বিগত কয়েক বছর ধরে প্রায় বন্ধ বললেই চলে। এই মাসে সবে 1985 সালের একটা ব্যাচ সুপারভাইজার লিস্ট বেরিয়েছে, তাই এই সুপারভাইজার প্রমোশন প্রায় নেই বললেই চলে। আর যদিও প্রমোশন পাও সেটা কিন্তু একেবারে চাকরি জীবনের একদম শেষের দিক করে এই প্রমোশন পাবে। ANM থেকে GNM পড়ার সুযোগ বা তার থেকে হায়ার লেভেলে পড়ার সুযোগ কিন্তু আর পাবে না। যদি GNM করো সেক্ষেত্রে কিন্তু পড়ার সুযোগ পাবে, সেখানে পোস্ট বেসিক পড়তে পারবে, অর্থাৎ BSc, এরপর MSc, সব রকম পড়ার সুযোগ কিন্তু পাবে। এবার যেই মেন কথাগুলো আমি আজকে বলার জন্য ভিডিওটা করছি, যে কিছু মেন জিনিস যেটা আমরা এই চাকরিতে আসার আগে বুঝতে পারি না। যেমন ধরো আমরা এই যে ANM ট্রেনিংটা করার পর যে পোস্টিংটা পাই হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, সেটা কিন্তু আমরা মাধ্যমিক লেভেলের পোস্টিং পাই। অর্থাৎ আমরা যে জবটা পাবো সেই জবটা কিন্তু আমরা গ্রুপ সিতে পাবো, যেখানে GNM কিন্তু গ্রুপ বি লেভেলের চাকরি। এরপরে রয়েছে ক্যাডার। আমরা ANM training করে আসার পর যখন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল হিসাবে জয়েন করব তখন কিন্তু আমরা আর Nursing ক্যাডারে থাকছি না, আমাদের ক্যাডারটা হয়ে যাচ্ছে আদার্স ক্যাডার, যেখানে কিন্তু GNM nursing cadre. সুতরাং এখানেই বেসিক ডিফারেন্সটা বুঝতে পারছো যে এবং ANM এবং GNM training করার পর যে পোস্টিং পাবে সেই পোস্টিংয়ে কতখানি ডিফারেন্স রয়েছে। ট্রেনিং করার পর হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পোস্টিংটা খুব তাড়াতাড়ি রিলিজ হয়, যেখানে কিন্তু GNM পোস্টিংটা পেতে একটু সময় লাগে। তাই যারা এখনই একটা চাকরির চেষ্টা করছো তাদের জন্য ANM training ঠিকঠাক, কিন্তু যাদের হাতে সময় রয়েছে, যারা চাইছো যে আমি কেরিয়ারে আরও এগিয়ে যেতে চাই, তাদের ক্ষেত্রে আমি বলবো GNM করাটাই বেস্ট হবে। তার কারণ যেখানে প্রমোশন নেই তুমি কিন্তু একটা জায়গায় আটকে যাবে এবং একটা হিউজ পরিমাণ স্যালারিরও ডিফারেন্স হবে। এবং শুধু স্যালারির ক্ষেত্রে না, তাদের অনারিয়ামের সাথে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলের অনারিয়ামের কিন্তু একটা হিউজ ডিফারেন্স রয়েছে। তো যে আমাদের পোস্ট, আমাদের ক্যাডার, আমাদের লেভেল, এগুলো কিন্তু আমরা GNM থেকে অনেকটা পিছিয়ে। তাই যাদের হাতে এখনও সময় আছে আমি বলবো তারা অবশ্যই GNMটাকেই চুজ করবে। আর যাদের হাতে সময় নেই, যারা খুব তাড়াতাড়ি একটা সিকিউর জব চাইছো, তারা অবশ্যই ANM ট্রেনিংটা করতে পারো। সো এই ছিল আজকের ভিডিও, ANM নাকি GNM, আমি দুটোর মধ্যে পার্থক্য আমার মতো করে বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো এবং পরবর্তীতে তোমরা কি রিলেটেড ভিডিও চাইছো সেটা আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। হে হ্যালো, আমি Priyanka, welcome back to my channel ANM's Diary। তো আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও থাম্বনেলে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওর টপিক কী। তো যারা 2024-এর ANM GNM পরীক্ষা অলরেডি দিয়েছো এবং কাউন্সিলিং করেছো, এবার কনফিউশনে আছো ANM নাকি GNM কোন ট্রেনিংটা তোমাদের জন্য ভালো হবে।